ও বাবা বাবাদা, ওই ঘরে আছি, বাড়িয়ে দাও, পাই গেলি হোক। ও বাবাদা,
অনু না সব ঘরে মটকা মেরে পড়ে আছে, বাড়াইনি ইচ্ছা করে।
কি শুনতে পার নাকি? ঘরে আছু? আরে বাবা,
কি কত ওই সে ঠাকুর লেখাই যাবো,
দরজা ভুল, দরজা ভুল,
কি ব্যাপার ঠাকুর মানে?
এই যে ঠাকুর ঠাকুর আর ঠাকুর দমা ধরে দিয়ে আসছিল, তোদের দিয়ে বললে
আরে তো আচ্ছা মুশকিল, তোদের বসেছি, তো তোর তো পূজা করবো, তুই আমাদের লাই লোকে নি।
না না আমি কটি দাঁড়া, ঠাকুরটা রাখি দাঁড়া। ওই আমি কটি দাও, এটা দাও। এটা কি রে? এটা কি? এটি কার কার নাম আছে? হ্যাঁ, এটা কে দিয়েছে?
ও কি তোমাদের যে ঠাকুর বসে দিয়ে আসছে?
বুঝিছে মনে নাম দেখো পুরা খাতায় জল জল থল থল করছে। এদিকে ইয়ার কি হটে? হ্যাঁ, আমার সন্তান কি ইয়ার কি হটে? মাঝু রাত্রির বা
ঘরে বসে আছে তার কোনো কাজ নেই গো, বসে বসে ওসব চিন্তা ভাবনা আর ওগা করে রে। তোমার কি সর্বনাশ করছি গো যে তুমি আমানকে সর্বনাশটা করলো?
তুমি আর কি কোনো কাজ পাওনি? সারা রাত্রে ঘুরে ঘুরে লোকের ঠাকুর বসে দিয়েছে তো, আর লোক এসে ধরে ঝগড়া করে আর কি, কোনো কাজ তো পাওনি তুমি না।
আমি কি একলা ঠাকুর মুশকিল নাকি? হ্যাঁ, সে তো লালটু খুড়া আর শঙ্কর, ওর দুজন পাল্লায় পড়ে গেলে আমি ধর কাছে ধরে আছি, তার উনি লিয়ে যেতে বসেছি, আমি বসেছি, আমার নামে দোষ দেয়।
লোক কইছিল বলে লোকের সাথে চলে দিয়েছে আর কি, মাঝে রাত্রি বা লোক এসে ঝগড়া করে দেওয়া ভালো লাগছে তো তোমার? তো যাই কি বলো?
আরে বসি দিলে মানে ঠাকুরটা বসিলে একটু খাওয়ার জন্য, পেটে একটু খাবো বলে লোকে।
কি হয়েছে? কি হয়েছে? খাবু ও গা, হ্যাঁ আমি তো একা কোনোদিন তো দেখছু। আচ্ছা খাবো গডু বৌদি, দেখো তো দেখো তো কি কি খাবে শুধু লাগছে। তুমি ফলটা ধরো, কি শক্তিগড়ের ল্যাংচা, তারপর আছে মায়াপুরের কি দই, এ আছে, ওটা সেখানে কোনো যাইছি, সেখানে আসতে যে টাইমটা লাগবে সেখানে তিন মাস খানে লাগে। যত সব মাঝে রাতের বা এটি যেন ইয়ার কি আরম্ভ করছে, পাড়ায় গোটে গোটে ছাবলামি তৈরি হয়েছে।
অত কথা কওয়ার দরকার নাই গো, আমার ঘরে ঠাকুর বসিতে আসলো, তোমার ঠাকুর তোমার ঘরে রেখে দিয়ে গেলি, আর হচ্ছে ঘর চলো, রইতে হবে না, চলো
হ্যাঁ চলো, আমরা পাইলি।
চলো চলো।
ওরা শো শো শো, দেখ গৌরা, আমি কইলি আমার ঠাকুর বুসকাই না লিয়া পাই যা।
কি রে, কি হয়েছে?
আর মেন কথা যে ঠাকুর যে বুসকিছে নি, আমি কিন্তু ঠাকুর বুসকাই না, আমি ঠাকুরের ধারেও নেই আর পাশেও নেই, ঠিক আছে?
হ্যাঁ তাহলে কে বুঝকিছে?
এর মেন গুড়িদার হচ্ছে শঙ্কর। শঙ্কর বিকাবানু আমানকে উস্কি দিল।
আমি কি করবো?
আরে কিটা কই দিছু উস্কিছে, সৌ টাকা দিয়ে গেলে ঠাকুর লিয়ে আসে, আবার সৌ কয়া গেলে তোদের বুসকিছে। আমি ওই জন্য কইটি ঠাকুরটা আমাদের নেই বুসকি করিয়া যাও যৌ বুসকিছে তারু ধরে শঙ্করের ধরে বুসি দিয়েছ।
দেখ আমি কইটি দেখ, মানে অথবা রাত্রি বা মাঝ রাত্রি হইতে গেল ওখানে আমি ঘুমাইনি, মাথা পুরো আমার গরম হয়ে আছে বুঝছি তো, আর গরম করাইস না। কে কাজ ঠাকুর লেছে, কে কি যুক্তি করছে, ওকে আমার কোনো যাওয়ার দরকার নেই। তুই তাহলে ঠাকুর বসবি তো, চল তাদেরকে তো তুই লেস, আমিও নিতে পারবো না। আমি সেদিন ঘর নিয়ে আসছি, হাত পুরো ক ক ঝাঁঝা করছে, যদি তাড়াতাড়ি বসবি তো চল, আমি তোদের বসে দেবো, আমি পাইনি তো চলো।
আচ্ছা হোক, তাহলে তোর তুমি যাবো তো তো আমার সাথে হ্যাঁ চ চ, তাহলে ময়ূরটা লে, ময়ূরটা লে, আমি ঠাকুরটা লে নিলে।
যাবনি কি অনেক ঘরে যাবনি তোদের বলি।
দেখতে পারি, তুমি ঘরে আমি খুঁজে।